কর্মক্ষেত্রে যে বিরূপ পরিস্থিতির সম্মুখীন আপনাকে এতদিন হতে হচ্ছিল, যার কারণে হয়তো অনেক ক্ষেত্রে আপনার সম্মানও নষ্ট হচ্ছিল, সেই যে পরিস্থিতি, সেখান থেকে এবার আপনি মুক্ত হতে চলেছেন। 18ই মের আগে যে ঘটনাটা ঘটছিল, একদিক দিয়ে শনির ঢাইয়া, অন্য দিক থেকে রাহু আপনার ভাগ্যভাবে হতেছিল। শনির ঢাইয়া 29শে মার্চ সমাপ্ত হয়েছে। 18ই মে 2025 রাহু ভাগ্যভাবতে মুক্ত করে, আপনার ভাগ্যভাবকে মুক্ত করে অষ্টমে চলে আসছেন, ফলে নিশ্চিতভাবে রিলিফ পেতে চলেছেন। তবে এটাও মনে রাখতে হবে, রাহু কিন্তু অষ্টমে প্রবেশ করছেন। জ্যোতিষশাস্ত্রে অষ্টম ঘরকে, দ্বাদশ ঘরকে দুস্থান বলা হয়, যার জন্য কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা থাকবে বা সমস্যা বাড়বে। বাবার স্বাস্থ্যভাব ভালো থাকবে। যদি কোনো সমস্যা বাবাকে নিয়ে ভোগ করছিলেন এতদিন, সেই সময় সমস্যা থেকে আপনি মুক্ত হতে চলেছেন। ভাই বোনদের সঙ্গে আপনার সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে।